হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আমার ছাদ বাগানের পক্ষ থেকে। তো আজকে কিন্তু আমি আমার গাছের পরিচর্যা দেখাবো, আশা করি পুরোটা ভিডিও দেখবেন। তো এটা হচ্ছে আমার সবজি গাছের ঝাড়। তো এখানে আমি বিভিন্ন রকমের গ্রীষ্মকালীন সবজির চারা রোপণ করেছি, তো পাশাপাশি কিছু শাকসবজিও চাষ করেছি। তো এটা হচ্ছে আমার ছাদ বাগানের সবচেয়ে বড় ড্রাম, যেখানে আমি সব ধরনের সবজির বীজ রোপণ করে থাকি। আর এখান থেকে আমি আমার সবজির মাচাতে চারাগুলো বড় হলে উঠিয়ে দিই। তো এখানে আমি কি কি সবজির বীজ রোপণ করলাম চলেন বলছি। তো এখানে আমি গ্রীষ্মকালীন সবজি ধুন্দুল, করল্লা, চাল কুমড়া, শসা, পুঁই শাক, ডাঁটা, তো সব ধরনের সবজির বীজ এখানে আমি রোপণ করেছি। কারণ একটু বড় হলে আমি এগুলোকে সরিয়ে তারপরে আমি স্থান পরিবর্তন করে দিব। তো এখানে আমার সবজির চারার পাশাপাশি এখানে আমি ডাঁটা লাগিয়েছিলাম, তো ডাঁটাগুলো উঠিয়ে দিচ্ছি। পাশাপাশি অনেক ভুলকুড়ি শাকও হয়েছে, সেগুলো কিন্তু আমি দেখে দেখে বেছে বেছে উঠিয়ে নিলাম। আর এখন আমি এখান থেকে ঘাস আগাছা যত আছে সব পরিষ্কার করে দিচ্ছি, আর এই গ্রীষ্মকালীন সবজির চারাগুলো রেখে দিচ্ছি। তো গাইস, এখানে অনেক সুন্দর ডাঁটা এবং ভুলকুড়ি শাক হয়েছিল, সবগুলো ডাঁটা ভুলকুড়ি শাক উঠিয়ে নিলাম। তো যেহেতু আমার সবজির চারাগুলো অনেক বড় বড় হয়ে গেছে, এখন সবজির মাচাতে উঠিয়ে দেওয়ার পালা, তো এই জন্য গাছের পরিচর্যা প্রয়োজন। তো সব ডাঁটা ভুলকুড়ি শাক উঠিয়ে নিলাম। তো গাইস দেখতে পাচ্ছেন অনেকগুলো ভুলকুড়ি শাক এবং ডাঁটা শাক উঠিয়ে নিলাম। তো গাইস দেখতে পাচ্ছেন আমার মানে গ্রীষ্মকালীন সবজির চারাগুলো বেশ মানে বড় বড় হয়ে গেছে। এখানে চাল কুমড়া, ধুন্দুল, করলা, শসা, তো বিভিন্ন রকমের চারা হয়েছে। আর এখন এগুলোকে আমি সরিয়ে স্থান পরিবর্তন করে লাগিয়ে দিব। আর এইদিকে দেখতে পাচ্ছেন আরেকটা ড্রাম, এখানে বেশ পুঁই শাক আর ডাঁটা লাগাইছি, বেশ সুন্দর হয়েছে। আর যে পাশাপাশি মরিচ বেগুন গাছের পরিচর্যা দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছেন পুদিনা পাতার ঝাড়, এটা পরিষ্কার করে দিলাম। আর এখন আমি আমার দুধ কচু গাছের ঝাড়টা পরিষ্কার করে দিব। এই কচু লাগানোর পরে আমি আর পরিষ্কার করিনি। আর এখানে ঘাস এবং ভুলকুড়ি শাক হয়ে একেবারে ভরে গেছে। তো আমি ভুলকুড়ি শাকগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে তারপরে আমি ঘাস আগাছাগুলো পরিষ্কার করে এখানে আমি সার দিয়ে দিব। তো গাছ দেখতে পাচ্ছেন মানে যেখানে মাটি দেওয়া হয়, মাটি দেওয়া নতুন করে মাটি দিয়ে গাছ বসানো হয়, সেখানে কিন্তু কিছুদিন না ধরলে দেখা যায় এরকম ঘাস আগাছা মানে হয়ে ভরে যায়। তো আমি সব ভুলকুড়ি শাকগুলো উঠিয়ে এখন এই যে ঘাসগুলো উঠিয়ে ফেলে দিব। তো দেখে দেখে সব ভুলকুড়ি শাক উঠিয়ে নিয়েছি। আর এবার আমি সব ঘাস উঠিয়ে নিচ্ছি, একেবারে টেনে টেনে গুঁড়া সহ সব ঘাস উঠিয়ে দিচ্ছি। উঠিয়ে তারপরে আমি মাটিগুলো সুন্দর করে আলগা করে তারপরে আমি সার দিয়ে দেবো এখানে। এই তো গাইস আমার মানে কচু গাছের ঝাড়টা সুন্দর করে পরিষ্কার করে দিলাম। এবার দেখতে পাচ্ছেন আমার কচু গাছগুলো সুন্দর সেট হয়ে বসে পড়েছে। আর এখন আমি এই গাছের পরিচর্যা করব, মানে সার দিয়ে দেব। আর এই যে দেখতে পাচ্ছেন এই ঝাড়গুলা থেকে ওই যে আমি কতগুলো ভুলকুড়ি শাক পেয়ে গেলাম। তো গাছের পরিচর্যা করতে গিয়েও অনেকগুলো ভুলকুড়ি শাক পেয়ে গেলাম।
তো এই শাকটা কিন্তু আমার অনেক পছন্দের শাক। তো আমি এই শাকের জন্য গাছগুলো একটু বড় করে তারপরে পরিষ্কার করে দিই। এই তো আমি আমার কচু গাছের ঝাড়ের মাটিগুলো একটু আলগা করে নিচ্ছি। এবার আমি সার দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিব এই যে জৈব সার, এটা হচ্ছে কাজী জৈব সার, এটা হচ্ছে চাপাতি। তো চাপাতিগুলো আমি মানে সবসময় গাছে ব্যবহার করে থাকি। এই চাপাতি কিন্তু গাছের জন্য খুবই উপকারী। এটা গাছের নাইট্রোজেনের ঘাটতি পূরণ করে এবং গাছকে বেশ সবুজ, টাটকা, ফ্রেশ, সতেজ রাখে। এবং এই যে কাজী জৈব সারটা গাছের সব ধরনের পুষ্টি দিয়ে থাকে আর আমার গাছগুলো বেশ মানে সতেজ থাকে এবং ফল ফুলে ভরে যায়। তো এখন আমি আমার সবজি গাছের পরিচর্যা করব, একই সিস্টেমে করব। মানে পুরা ঝাড়ের মাটিগুলো সুন্দর করে আলগা করে নেব। গাছের গোড়ার সাইড দিয়ে মাটিগুলো সুন্দর করে আলগা করে নিচ্ছি। আর এবার আমি সার দিয়ে দেব। তো আমি আমার সব ধরনের গাছের মধ্যে এই কাজী জৈব সারটা নিরাপদভাবে ব্যবহার করে থাকি। এই মানে সারটা গাছের জন্য কোনো ক্ষতি করে না, আমার সব গাছকে বেশ মানে সুন্দর এবং হেলদি রাখে এবং ফল ফুলে ভরিয়ে দেয় এই কাজী জৈব সার। আমি 15 দিন পর পর এই কাজী জৈব সার আমি আমার গাছে ব্যবহার করে থাকি। তো জৈব সার ব্যবহার করা সবসময় নিরাপদ। তো আমি আমার সব গাছে জৈব সার ব্যবহার করে থাকি। আর ফ্রেশ এই কাজী জৈব সারটা আসলে ব্যবহার করাও সহজ, একেবারে শুকনো এবং ঝরঝরে থাকে, তাই নিরাপদে এবং সহজভাবে ব্যবহার করা যায়। তো আমি যে গাছের উপর দিয়ে পড়ছে সেগুলো কিন্তু আমি ঝেড়ে দিচ্ছি। আর পানি দিয়ে দিলে গাছে খুব মানে সহজে এর পুষ্টি গুণটা পেয়ে যাবে। আর আমি এইভাবেই আমি আমার গাছের জৈব সার ব্যবহার করে থাকি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।